আরে তোর ছুরি ছুরি কি হবে?
এই দেখো, হ্যাঁ দেখতে পাচ্ছ, এই দূর দিয়ে ছড়ে দেবো কিন্তু,
আরে ঠিক আছে, ঠিক আছে, আমি
ঘোড়া রয়েছে আমার কাছে, ঘোড়া।
দূর দিয়ে ছড়ে দেবো কিন্তু, দূর
বলছি তো তোমাদের
আরে ভাই শোন না,
দিয়ে ছড়ে দেবো।
মাল ঠিক আছে, আমি তো
না না,
আরে শোন না, ও কি বলতে
বলছি
ওকে সামলে নাও,
চাচ্ছে?
শুটিং করতে এসে এরকম করলে হবে না, হবে না।
ওকে সামলে নাও। কালকে ওই দিন ওই রোলটা নিয়েছে, তাকে দিয়ে দিয়েছি, মেনে নেওয়া আছে।
আরে মুশকিল, হ্যাঁ আমরা তো বলছি, হ্যাঁ ঠিক আছে,
আমি থাকতে দেবো না,
আজকে মানবো না, আজকে মানবো না,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
সব কিছু রোল আমি করব, যত মেন রোল যা হবে সব আমি করব, আমি
সব ছেড়ে দিলে হবে না, সব ছেড়ে দিলে হবে না।
সেই দিনই তো হয়ে
যত মেন রোল আমি
হ্যাঁ
গেছে তোমাদের,
করব,
ব্যাস ব্যাস,
হ্যাঁ সেই দিন তো
যত মেন রোল।
না
বিটবাট হয়ে গেছে,
আরে ভাই চল না,
না না না,
আবার কেন?
চল।
এই তুমি ওকে ধাক্কা ধুকি করছো কেন?
ও বলছি তো,
ধাক্কা মানে সব কিছু আমি করবো, আমি
তুমি হ্যাঁ ওই দিন দিয়েছি তো,
হ্যাঁ
আমি দিলে হবে না তো,
দিয়েছি তো ওদিন, কেন ওদিন দিয়েছি তো, রোজ আজকে হবে না,
আরে বলছি তো, হ্যাঁ ঠিক আছে,
আমি কিন্তু ঘোড়া চালিয়ে দেবো, কিন্তু
একদম না। আবার
আরে
ঘোড়া চালিয়ে দেবো একদম,
তোলো,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
ঘোড়া চালিয়ে দেবো একদম,
তোমার ঘোড়া রাখো, তোমার
চালিয়ে দাও, কোনো ব্যাপার নেই, আমরা মরার জন্য প্রস্তুত,
ঘোড়া চালিয়ে দেবো একদম,
ঘোড়া পিছনে রেখে নাও, এ দেখায় না এসব,
বুঝলা?
কিচ্ছু হবে না,
এগুলো দেখাবে
ঠিক আছে,
ঘোড়া চালিয়ে দেবো,
না।
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ এই রোল আমি করব, ওদিন তোমাকে দেওয়া আছে,
সব কিছু রোল আমি করবো, আমি
তোমরা
আজ কোনো রোল হবে না তোমার,
আমি করবো, আমি।
ঠিক আছে, ঠিক আছে
আমার এখানে তো
আজ কোনো রোল হবে না,
বাবা, তোমরাই করবে,
ডাইরেক্টর আছে,
আজ তোমার।
কিন্তু এই শুটিং এর জিনিসপত্র নিয়ে তোমরা
ডাইরেক্টর আছে, ডাইরেক্ট। আরে ভাই কথা কম বল,
আবার তুমি
কেন ইয়ে করছো?
বললাম না ঘোড়া চালিয়ে
হ্যাঁ
বন্দুক দেখাবে না,
দেবো একদম।
এ তো হ্যাঁ
একদম বন্দুক দেখাবে না যাকে তাকে।
ঠিক আছে, এখানে ডাইরেক্টর বসে আছে,
বন্দুক তুমি তোমার পিছনে গুজাও,
ঠিক আছে, কি হচ্ছে,
ডাইরেক্টর বসে আছে, ডাইরেক্টর বসে।
বন্দুক তোমার পিছনে গুজাও।
ঠিক আছে, তাহলে হচ্ছে কি, কি হচ্ছে? আরে গন্ডগোল করছে দুজনা, হ্যাঁ গন্ডগোল করছে, ঠিক আছে, তাহলে তাহলে ওই রঞ্জিতার কাছে চলো, চলো
কি চলো চলো তাহলে, চলো ডাইরেক্টর কাছে চলো, চলো ডাইরেক্টর চলো। এই এই
আরে ভাই হাত চালতে
চলো না বলছি তো, তোমার যেতে কি হচ্ছে?
এই এই মালটাকে নিয়ে তো, এই মালটাকে নিয়ে তো ধরে, এই এই মালটাকে নিয়ে তো ধরে, এই এই মালটাকে নিয়ে তো ধরে, এই
তোমার যেতে কি হচ্ছে? হ্যাঁ তোমার যেতে কি হচ্ছে? হ্যাঁ তোমাদের তো ঘোড়া আছে বলো, তুমি ইয়ে করছো নাকি? হ্যাঁ চলো ওইখানে, চলো চলো ওইখানে, চলো ওইখানে,
ওই দিন পাটটা নিচে আজকে নেবে নাকি? চল
চলো, ঠিক আছে,
দাদা, এই যে দাদা দেখুন, ওই দিন পাটটা দেওয়া হয়েছে, ঝগড়া করেছে, দেওয়া হয়েছে, আজকে আবার ওই এক কথা, আবার এক কথা।
কি হলো? হ্যাঁ, আরে
এ কি,
দাদা মেন যত রেল হবে আমি নেবো, আমি
ঠিক আছে,
এ কি দেখছো?
আমি নেবো, আমি।
দাঁড়াও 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 দাঁড়াও,
এ আবার কি? হ্যাঁ উনি কোত্থেকে বন্দুক নিয়ে?
এই সামান্য জিনিস।
এ ভাই, ও জং লাগা চলবে না গলি, ওটা পিছনে গুজিয়ে নাও,
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
কথা কথা বন্ধ কর, কথা বন্ধ কর,
ঠিক আছে, ঠিক
আমার কাছে এসছো তো?
পিছনে গুজিয়ে নাও তোমার
আছে,
কথা বন্ধ কর।
বন্দুক, জং ধরে গেছে, পরিষ্কার
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়া,
আরে ভাই
করেছো
আরে
হাত লাগাবি না,
কোনোদিন?
দাদাকে একটু কথা বলতে দিন না,
ফসলা তো করছি আমরা,
এই দেখো
হাত লাগাবি না।
ফসলা তো করছি,
দাদা, দেখছো এই কেমন গায়ে জোর করছে, কি লোক রেখেছো, এইসব বাদ
দাদাকে একটু কথা বলতে দিন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমার কাছে এসছো
দাও।
ঠিক আছে,
তো?
হ্যাঁ,
মানে তোমরা কি আমার কাছে এসছো
হ্যাঁ ঠিক আছে,
না আমি মেন রোলটা আমি করব,
তো?
আরে বাপ,
আবার এক কথা, ওই সে আবার এক কথা,
মেন ভিলেন রোল আমি করব।
আচ্ছা তোমরা যে দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো, তুমি ক্যামেরাটা রেডি রাখো।
সেদিনও এক কথা, আজকেও আবার এক কথা। আমি
আচ্ছা আমার কাছে এসছো, কি করতে এসছো বলো, কি করতে এসছো তোমরা?
আমরা কাজ করতে এসেছি।
করতে এসি, ওই দিন এরম ঝগড়া করেছে, ক্যাচাল করেছে, ওই রোলটা এনাকে দিয়ে দেওয়া হলো, comedy উনি করেছেন, আজকে আমি করব। এ কি সবই কি উনি করবেন নাকি?
আচ্ছা
হবে না, উনি পারবে না, পারবে না, পারবে না, উনি পারবে না,
সবই কি উনি করবেন নাকি?
আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও
উনি পারবে না।
ঠিক আছে, দাদার কাছে আসা
দাঁড়াও,
এই যে সাউথের লুকটা বানিয়েছি কিসের জন্য?
হয়েছে এখন, ঠিক আছে, ঠিক আছে,
আমি তো বলেছি সাউথের লোক বানিয়েছো, আমি বলেছি একটু ওয়েট করো।
না না, সাউথের লোক আমার কাছেও
আরে
এই দেখো, দেখো
আছে,
ঠিক আছে, ঠিক আছে,
কি করছে, দেখো
আমার কাছেও রয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
দাঁড়ান
দেখো ওনার ব্যাপারটা দেখো কেমন
আরে
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
করছে।
দাঁড়ান, না না,
কথা কম বলো না তুমি, কথা কম বলো,
এই যে দেখো, এই যে দেখো,
ওই বন্দুক দেখালে হবে না, একটু দাঁড়ান,
কথা কম বলো বললাম তো।
দেখছো?
একটু কথা শুনতে
এটা নিচে নিচে নামা, নিচে নামা।
দাও বন্দুকটা আমার কাছে দাও, দাও
বন্দুকটাকে বোঝাও,
থেমে যাও
দাও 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 দাও।
দাও বন্দুকটাকে।
না, আগে মীমাংসা করো, তারপরে বন্দুক দেবো।
আরে ধরো, তুই বন্দুকটা আমার কাছে দাও, তুই বন্দুকটা আমার কাছে দাও,
আগে মীমাংসাটা করো।
আরে দিও না।
দাও দাও, এই ছুরিটা দাও।
দাদা ধার আছে, আমি ধার রাখি দাদা।
আরে ঠিক আছে রাখো, এরকম অনেক ব্যবহার করেছি, রাখো। তুমি বলছো ভিলেন রোল করবে, আর তুমিও বলছো ভিলেন রোল করবে, তাই তো?
হ্যাঁ দাদা।
তো এখন ব্যাপারটা হচ্ছে তোমরা তো সবাই নতুন, ঠিক? এখানে এসে ট্রেনিং হয়, যে যেমন পারবে তাকে সেইভাবে রাখা হয়েছে। দুজনেই ভালো ভিলেন রোল করতে পারবে। তোমরা হয়তো জানো না।
আমি ওর থেকে বেশি ভালো মারবো, ওর থেকে আমি ভালো মারবো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে আমি বোঝাচ্ছি, দাঁড়াও,
আরে বলছে তো দাদা, তুমি
ওর থেকে আমি ভালো মারবো।
আমি বোঝাচ্ছি, দাঁড়াও।
মাঝখান থেকে টপকে আসছো কেন?
ও ও এই দেখো, আমাকে কিন্তু রাগিও না বলে দিচ্ছি, ঠিক আছে?
শুনো আগে। মেরে দাও তো, মেরে দাও তো, বড্ড ঝামেলা করছে এই লোক, মেরে দাও তো।
দুজনকেই কিন্তু, হ্যাঁ, কিন্তু শুটিং চলছে বলে কিছু বলবো না এখন।
ঝামেলা দাদা ও করছে, আমি একা করছি না।
দেখো দেখো, শুটিং চলছে বলে এখন কিছু বলছি না, পরিষ্কার দুজনেই ভিলেন রোল করছো। তুমি হচ্ছে হেড কিডন্যাপার, খুশি তো?
ঠিক আছে, মেনে নিলাম।
হ্যাঁ খুশি, ঠিক আছে।
দুজনে গলায় মেলো, দুজনে গলায়, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ অসুবিধা নেই, ছাড়ো ছাড়ো ছাড়ো,
আচ্ছা শোনো, এক মিনিট এক মিনিট, মালিক বুঝতে পেরেছো তো?
ঠিক আছে, ডাইরেক্টর যখন বলেছে।
হ্যাঁ যাও, ঠিক আছে, ঠিক আছে।
দুজনে গলায় মেলো, গলায় মেলো। এই সবাই একটু হাততালি দাও, হাততালি দাও, চলো চলো, এই চলো চলো।
এই তো একসঙ্গে কাজ করতে এসেছি, কাজ করবো।